নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। গত বৃহস্পতিবার ফিফথ সেপ্টেম্বর ছিল, সেই দিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন, আর আমরা সেই দিনটাই শিক্ষক দিবস উপলক্ষেই পালন করি। তো আমারও কিছু স্টুডেন্ট আমার বাড়িতে এসেছিল, তাই তাদের উদ্দেশ্যেই এই রান্নাটা। তারা মিক্স চাউমিন খেতে চেয়েছিল, তাই তাদের জন্য আমি আজ এই রান্নাটা করেছি। দেখুন কিভাবে রান্নাটা করলাম, দেখবেন ভিডিওটা অবশ্যই দেখবেন আর কেমন লাগলো সেটাও জানাবেন। তো প্রথমে আমি জল গরম করতে দিয়েছি, এক চামচ নুন দিয়ে। জলটা ফুটলেই চাউমিনটা বয়েল করে নিয়েছি। এইবার সব সবজিগুলো কেটে নিয়েছি। এবার প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে গরম গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার পর আবার কিছুটা সামান্য তেল দিয়ে ওই তেলের মধ্যে চিকেনটা আদা রসুনের পেস্ট দিয়ে সামান্য গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু সেদ্ধ হয়ে গেলেই গোল চিকেনগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আবার দুটো ডিম ফেটিয়ে অমলেটের মতো করে সেটাকে ঝুরি ঝুরি করে নিয়ে আবার তুলে রেখে দিয়েছি। আমার ভাজা প্রায় কমপ্লিট। এইবার কড়াইয়ে যেটুকুনি তেল আছে সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে প্রথমে ভালো করে নেড়ে নেবো। চাউমিন ভাজতে গেলে এই পেঁয়াজ আর ক্যাপসিকামটাই হচ্ছে সবথেকে আসল, এর ফ্লেভারেই ক্যাপ মানে চাউমিনের স্বাদটা পুরো চেঞ্জ হয়ে যায়। এবার আমি গাজর বিনস দিয়ে একে একে সব মানে সবজি দিয়ে এবং উপর থেকে গোলমরিচের গুঁড়ো দিয়ে ভেজে নিয়ে এবার অল্প অল্প করে চাউমিন ওর সাথে মিশিয়ে ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর একবার করে ভেজে নিচ্ছি। এর ওপর দিয়ে সামান্য চিনি, অল্প একটুখানি নুন এবং গোলমরিচের গুঁড়ো আর এক চামচের মতো সয়া সস দিয়ে আমি ভালো করে চাউমিনটাকে ওপর থেকে ভেজে নিয়ে এবার একে একে সব ভাজা চিকেন, এগ এবং চিংড়ি মাছ সব কিছুই একসাথে দিয়ে ভালো করে ওপর থেকে নিচে ভালো করে ভেজে নিয়েছি। এবার দেখুন সবাইকে প্লেটে খেতে, তার সাথে পকোড়াও ভেজেছি। পকোড়া এবার দেখুন এরা কেমন মজা করে খাচ্ছে। ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন।
ঠিক আছে, দাঁড়াও, আমি
Just wow.
দাঁড়া, আমাকে তো খেয়ে দেখতে দে।
আমাকে
ও হাত দিয়ে খাচ্ছে।
কেমন হয়েছে বল?
হ্যাঁ, না বাবা বলছো।
বাহ,
দেখি হাতটা দিয়ে দেখা, তবে তো বুঝবো।
না না, জাস্ট ওয়াও, অসাধারণ।
দুর্দান্ত।
Just looking like a wow.
চাউমিনটা মুখে গিয়েই গলে যাচ্ছে, একদম গলা থেকে একবার।
মুখে কিছু বলার নেই।